আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সহজভাবে কোরআন পড়া শিখুন অষ্টম পর্বে আপনাদের স্বাগত। আজকে আমরা তানবিনের দুই পেশের উচ্চারণ শিখব এবং তানবিন দিয়ে ছোট ছোট শব্দ কিভাবে উচ্চারণ করতে হয় আমরা সেটাও শিখব ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সটি মোট তিরিশটি পর্বে বিভক্ত করেছি। পূর্বে আমরা সপ্তম পর্ব আপলোড করেছি। আপনারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে দেখে শিখে নেবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই এখনই Subscribe করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন। এই ভিডিওতে একটি লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে জানান ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে আর কেমন করে পড়ালে আপনারা কোরআন সহিভাবে শিখতে পারবেন এবং আপনাদের সহায়ক হবে। আর শেয়ার করে বিশ্ববাসীকে এই কোরআন জানার পড়ার দরজা ওপেন করে দিবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রইল। চলুন আমরা শুরু করি। শুরুতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিই। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা দুই জব পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সোয়াদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ ঝুন, রাল দুই পেশ রুন, ঝা দুই পেশ ঝুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। আমি আবার পড়ছি, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সোয়াদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ ধুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। এবার আমরা তানবিন দিয়ে ছোট ছোট শব্দ কিভাবে উচ্চারণ করতে হয় আমরা শিখব। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, আলিফ জবর আ, হা জবর হা, দাল জবর দা, আ হা দা, আলিফ জবর আ, খ জবর খ, দাল জবর দা, আ খ দা, আলিফ জবর আ, বা জবর বা, আ বা, দাল দুই জবর দান, আ বা দান, জিম জবর যা, সিন জবর সা, যা সা, দাল দুই জবর দান, যা সা দান, র জবর র, শিন জবর সা, র সা, দাল দুই জবর দান, র সা দান, আলিফ জবর আ, দাল জের রি, আ রি, নুন জবর না, আ রি না, র জবর র, ফা জবর ফা, কফ দুই জবর কন, র ফা কন, হা জবর হা, র জবর র, সিন দুই জবর সান, হা র সান, জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, যা মা আ, হা জবর হা, শিন জবর সা, র জবর র, হা সা র, জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, যা আ লা, শিন জবর সা, ত জবর ত, ত দুই জবর তন, সা ত তন।
কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কা বা দিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আ লা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা আ কা, কফ জবর ক, দাল জবর দা, র জবর র, ক দা র, কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কা ফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়া লা দা। ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, ত বা কিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লা হা বিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মা সা দিন, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আ মা দিন, জিম জবর জা, হা জবর হা, র জবর র, জা হা র, সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এই পর্বটি আপনারা খুব সুন্দরভাবে বাড়িতে প্র্যাকটিস করবেন। আমি যেভাবে পড়াইছি আপনারা এইভাবে পড়ার চেষ্টা করবেন, নিজেরা নিজেরা প্র্যাকটিস করবেন, তাহলে জানতে পারবেন, পড়তে পারবেন, সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। এখনই পর্যন্ত যারা চ্যানেলটি Subscribe করেননি, অনুরোধ করছি Subscribe করুন, নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন, পূর্বের ভিডিওগুলো আপনারা পাবেন। এই চ্যানেলের মাধ্যমেই আমাদের একমাত্র উদ্দেশ্য কোরআন সহি শুদ্ধ করা ইনশাআল্লাহ।